সেফ হিউম্যান রাইট কাউন্সিল এবং টিভি নিউজ টেন ডিজিটালের যৌথ উদ্যোগে এবং অন্ডাল অনাথ আশ্রমের ঐকান্তিক প্রচেষ্টায় পালন হল রাখি বন্ধন অনুষ্ঠান। বাঁকুড়া, কোতলপুর, জয়রামবাটি এবং পূর্ব বর্ধমানের মেমারি মশগ্রামে এই অনুষ্ঠানটি হয়। রাখি পরানো হয় সাধারণ মানুষ এবং সিভিক ভলেন্টিয়ারদেরও, অন্যান্য অফিসারদেরকেও রাখি পরানো হয়। সাধারণ মানুষদেরকেও, গাড়ি চালকদেরকে মিষ্টিমুখ করানো হয় সেফ হিউম্যান রাইট কাউন্সিলের পক্ষ থেকে। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ছিলেন সুপ্রিয়া কারক মহাশয়া, সততার সাথে মানুষের পাশে। আপনারা দেখছেন H plus city news.